আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে এসেছি ধর্মপাশা উপজেলার মির্জাপুর গ্রামে। এখানে আমাদের সামনে এক কৃষক ভাই দেখতে পাচ্ছেন, উনি হচ্ছে প্রায় বিঘাপতি জমিতে লতি কচুর চাষ করেছেন। এই লতি কচু জাতটি হচ্ছে লতিরাজ কচু। তো আপনারা যারা কচু চাষ করেন বা কচু চাষি আছেন, কচু কিন্তু বাণিজ্যিক দিক থেকে যারা চাষাবাদ করেন কৃষকরা, তারা কিন্তু একটা সময় পরে অনেক বেশি লাভের মুখ দেখতে পারেন। তবে এই কচু চাষে বেশ কিছু পরিচর্যা, আন্তঃপরিচর্যা রয়েছে। তো আমার এই কৃষক ভাই সামনে আছেন, উনি আপনাদেরকে বলবেন যে কচু চাষে কি কি আন্তঃপরিচর্যাগুলো আছে, বিস্তারিত কিন্তু উনি জানাবেন। এতে করে কিন্তু আপনাদের পরবর্তীতে যারা কচু চাষ করবেন বা কচু চাষি আছেন, তারা কিন্তু আসলে লাভজনক উপায়ে এই ভাইয়ের যে ইম্পর্টেন্ট কথাগুলো উনি বলবেন, উনি আসলে কিভাবে কচু চাষ করেছেন, কচু চাষে কি কি পরিচর্যা করেছেন এবং কিভাবে অধিক লাভ করে উনি বিক্রি করতে পেরেছেন। তা আমরা এখানে দেখতে পাচ্ছি একটি প্রদর্শনী। তো এখানে আমাদের সামনে আছে সোহাগ ভাই। তো সোহাগ ভাইয়ের সাথে এই আলোচনা করব, ওনার বক্তব্য নিব যে উনি আসলে কিভাবে কচু চাষ করেছেন। ভাই, একটু আপনি কাছে আসেন ক্যামেরার সামনে।
জি, আসসালামু আলাইকুম।
তো দেশবাসীর উদ্দেশ্যে আপনি একটু বলেন যে আপনি কিভাবে কচু চাষ করেছেন এখানে,
জি ভাই, বিষয় হচ্ছে আপনার ওই এক বিঘা জায়গাতে কচু চাষ করার আগ মুহূর্তে প্রথম অবস্থায় আপনার দেখা গেল জমি হাল চাষ করতে হইব ভালোর দিক একবারে খুব উর্বর ভাবে।
একটু জোরে, একটু জোরে বলেন।
তারপর পানি বেঁধে রেখে আপনার কচু যে সময় রোপণ করা হবে বীজ, ওই সময় পানি রেখে পর্যাপ্ত পরিমাণ সার, যেরকম আপনার ওই হ্যাঁ এমওপিডিএপি, তারপরে আপনার হচ্ছে জিপ সার, তারপরে পটাশ, যেটা আমরা লাল সার বলি।
এমওপি, ডিএপি, জিপ সার, লাল সার বলি, এটা পরিমাণ মতো।
জি, পরিমাণ মতো।
আপনি এখানে এখানে যে আপনারা দেখতে পাচ্ছি যে কচুর জমিটি আছে, তো আমাদের সোহাগ ভাই বলছিলেন যে এই জমিটি যখন উনি চাষ করেছেন ভালোভাবে ঝুরঝুরে করে কাদাময় করে চাষ করেছেন এবং উনি লতিরাজ যে কচু, এই কচুর যে বীজ আছে সেটি লাগিয়েছিলেন, যে বীজ খণ্ড আপনার যেটি মুখী কচু, মুড়ি বলি কচুর, এই মুড়ি কিন্তু লাগিয়েছিলেন। তো ওনার থেকে শুনছিলাম যে উনি ভালোভাবে চাষ করেছিলেন। তারপরে আপনারা যে সারটিকে আসলে লাল সার বলেন, এটি হচ্ছে আমরা এমওপি সার বলি, এমওপি সার দিয়েছেন। তো আপনি এখানে প্রায় এক বিঘা জায়গা, তাই তো? তো এক বিঘা জায়গা আপনি কতটুকু সার দিয়েছিলেন লাল?
জি জি, এক বিঘা জায়গায় আপনার সার দিয়েছিলাম, লাল সার দিয়েছিলাম আপনার 25 কেজির মতো।
তো উনি বলছেন যে এক বিঘা, অর্থাৎ আমরা 33 শতকে এক বিঘা বলি, এই 33 শতক জায়গার মধ্যে উনি লাল সার ব্যবহার করেছেন প্রায় 25 কেজি এবং ডিএপি যেটা আপনারা বলেন মাটির কালার যে সারটা, এটা কতটুকু ব্যবহার করেছিলেন?
25 কেজি। জি। হুম, মাটির কালার, ওটাও আপনার 25 কেজি।
25 কেজি। এবং ডিএপি সারও উনি 25 কেজি ব্যবহার করেছিলেন।
জি,
আর জিপ ব্যবহার করেছিলেন,
জিপ সার ব্যবহার করেছি আপনার 10 কেজি।
জিপ সার ব্যবহার করেছিলেন 10 কেজি। তো ওনার মুখ থেকে শুনলেন। এর পরবর্তীতে আপনারা মাসখানিক পরে বা কচু যখন বাড়তি বয়স ছিল, তো মাসখানিক পরে কি আপনি ইউরিয়া সার ব্যবহার করেছিলেন কিনা, সাদা সার যেটা
হুম, না, ইউরিয়া মূলত আপনার জমির হিসাবে অনেক সময় ব্যবহার করতে হয়। আমাদের যে জমি ওটাতে আপনার ইউরিয়া সার লাগে না। ইউরিয়া সার দিলে দেখা যায় কচু অনেক সময় অনেক লম্বা হয় বা কচুর ফলন মানে কম হয়। যে জমিতে একটু ওই বল কম, ওই জমিতে আপনার ইউরিয়া সার লাগে।
ইউরিয়া সার দিতে হয়।
জি
তো প্রিয় দর্শক, উনি কিন্তু বেশ গুরুত্বপূর্ণ একটি কথা কিন্তু আপনাদেরকে শেয়ার করেছেন। তো ইউরিয়া সার, যেটাকে সাদা সার বলে আমরা চিনি, তো উনি যেহেতু মাঠ পর্যায়ে একদম প্র্যাকটিক্যালি আপনাকে কিন্তু জানিয়েছেন যে সাদা সার যতটুকু সম্ভব জমিতে কম ব্যবহার করা যায় ততটুকুই মঙ্গল। এর কারণ হচ্ছে এই সাদা সার, যেটা ইউরিয়া সার নামে আপনারা চিনেন, এই সারটি কিন্তু নাইট্রোজেন সমৃদ্ধ সার এবং এটি কিন্তু গাছের বারবারতির জন্য খুব বেশি কাজে লাগে, মানে ইনস্ট্যান্ট আপনার গাছটিকে বৃদ্ধি করে দেয় বা উঁচু করে দেয়, যার ফলে কিন্তু গাছটি হেলে পড়ার একটি সম্ভাবনা থাকে। তো সবসময় আমরা লাল সার, যেটি এমওপি সার আছে, এটি যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু গাছটি হেলে পড়ে না। তো উনি খুবই গুরুত্বপূর্ণ একটি কথা শেয়ার করলেন। আপনারা যারা কচু চাষ করবেন ভবিষ্যতে ভাবছেন, আপনারা কিন্তু এই বিষয়টি নোট রাখতে পারেন যে সাদা সার ব্যবহার করলে খুবই কম মাত্রায় যদি জমিতে উর্বরতা কম থাকে সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তাছাড়া আপনারা এই যে এমওপি সার যেটি বলছি সেটি ব্যবহার করতে পারেন, কিন্তু ইউরিয়া সারের ব্যবহারটা কম রাখবেন।
জি
আচ্ছা, তো এখানে আপনারা যে লতি কচু চাষ করেছেন, তো আপনারা কতদিন পরে লতি কচু তুলতে পেরেছেন?
জি জি। কতদিন পরে বলতে আপনার কচু লাগানোর পর ও কতদিন পর, এক সপ্তাহ, মানে 7 দিন, সপ্তাহ খানিক পর পর লতি তুলতে হয়।
কতদিন পর পর তুলতে পেরেছেন? সপ্তাহখানিক পর পর আপনারা এই এক বিঘা জমি থেকে সপ্তাহখানিক পর পর এক বিঘা জমি থেকে কত কেজি আপনারা তুলতে পেরেছিলেন লতি কচু?
জি, আমি এই সপ্তাহখানিক পর পর এক বিঘা জায়গা থেকে আপনার এই 50 কেজি, 60 কেজি এরকম।
50 কেজি 60 কেজি তুলতে পেরেছেন।
জি জি জি।
তো এই যে জমিটি দেখতে পাচ্ছি, এই জমিটির বয়স আপনি যখন কচু রোপণ করেছিলেন, এই কচু রোপণের দিন থেকে এখন পর্যন্ত কতদিন বয়স হয়েছে এই জমিটির?
কচু রোপণ থেকে এখন পর্যন্ত আপনার প্রায় 7 মাস।
প্রায় 7 মাস।
জি।
দর্শক, প্রিয় দর্শক, আপনারা একটু যদি নোট করেন বা হিসাব মিলান তাহলে আপনি বুঝতে পারবেন যে প্রায় 7 মাস কিন্তু এই জমিটি এখন আছে। এ পর্যন্ত কিন্তু জমির এই যে অবস্থা এখনো যদি দেখেন, এই গাছগুলো সতেজ সবুজ, দেখতেই পাচ্ছেন একদম পিছন পর্যন্ত। এখনো কিন্তু এই জমির ভিতরে ঢুকলেই বোঝা যায় যে কিছু কিছু লতি এখনো আছে। তো লতি কচু যারা চাষ করতে চান, লতি কচু চাষ করার আইটেম টিপস বা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের কাছে শেয়ার করি। সেটি হচ্ছে, আপনারা যখন লতি কচু করবেন তখন যদি আপনারা ব্যাট করে করেন, আপনারা ব্যাটগুলোর প্রস্থ দিতে পারেন 2 ফিট বা 1.5 ফিট, এরকম ব্যাটগুলোর প্রস্থ করে যদি আপনারা লম্বালম্বি জমি উত্তর দক্ষিণ লম্বালম্বি যদি প্রতি বেডে যদি কচু রোপণ করে যান, সেক্ষেত্রে একটি সুবিধা হয়। সেটি হচ্ছে এই বেডের যে লতি কচু থাকে, ওই কচুগুলোর যে গোড়া আছে সেই গোড়া পর্যন্ত কিন্তু মাটি থাকে, যার কারণে এই লতি কচু কিন্তু বেশি পরিমাণে লতি বের করে। এর কারণ হচ্ছে গোড়ায় যদি মাটি সরে যায় কোনো কারণে, এই কচুর যদি গোড়া দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু এই কচুটা কিন্তু যে লতিটা আছে সেটা বের করা কমিয়ে দেয়। তো সেক্ষেত্রে সবসময় খেয়াল রাখবেন আপনারা, এই গাছটির গোড়ায় যদি এরকম লাইন করে যদি উনি সবসময় চেষ্টা করবেন আপনারা লাইন করে কচু রোপণ করার জন্য, সেক্ষেত্রে কিন্তু এই মুখী থেকে কিন্তু দেখা যায় যে অনেক বেশি পরিমাণে মাটি যদি পায় তাহলে অনেক বেশি পরিমাণে লতি ছেড়ে দেয়, তো সেক্ষেত্রে কিন্তু লাভের সম্ভাবনাও বেশি থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার গাছগুলো সুস্থ, এখনো কিন্তু ভিতরে লতি আছে। তো প্রায় 7 মাস উনি প্রায় সপ্তাহখানিক পর পর কিন্তু লতি তুলতে পেরেছেন।
জি জি,
তো 50 কত কেজি করে তুলতে পেরেছেন?
50-60।
50-60 কেজি যদি তুলতে পারে তাহলে আপনারা হিসাব করে নেন 1 কেজি লতির কি পরিমাণ মূল্য থাকে বাজারে। সাধারণত 1 কেজি লতি আমরা 50 থেকে 60 টাকা ধরে আমরা কিনি স্থানীয় বাজারগুলোতে। তো উনি যদি প্রতি সপ্তাহে 50 থেকে 60 কেজি তুলে থাকেন এবং 50 টাকা প্রতি কেজি যদি 50 থেকে 60 টাকা করে বিক্রি করেন, তাহলে এই 7 মাসে কত কেজি উনি বিক্রি করতে পেরেছেন হিসাব আপনাদের কাছে দিয়ে দিলাম, আপনারা হিসাব করে নিতে পারবেন। তো আপনি সোহাগ ভাই, আপনি যে এখানে লতি কচু চাষ করেছেন, তো এই পর্যন্ত আপনি কতটুকু লাভ করতে পেরেছেন বলে আপনি আশাবাদী?
জি, আমার টোটাল মনে করেন যে এই জায়গায় 12,000 টাকার মতো খরচ গেছে।
কতটুকু খরচ এবং কতটুকু লাভ?
জি জি, লাভ
12,000 টাকার মতো খরচ করেছেন, কিন্তু লাভ যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে বলেন, আপনার এই ভিডিওটি সারা দেশের মানুষ দেখবে এবং সারা দেশের মানুষ কিন্তু এখান থেকে শিখবে।
লাভ আপনার লাখ টাকার উপরে লাভ হয়েছে, প্রায় লাখ টাকা, প্রায় লাখ টাকা লাভ হয়েছে।
হ্যাঁ, 10 থেকে 12,000 টাকা খরচ করেছিলেন, অর্থাৎ আপনি 10 থেকে 12,000 টাকা খরচ করে যদি জমির পরিচর্যা করেন লতি কচুতে, কিন্তু একটি বিষয় আপনারা মনে রাখবেন, এই লতি কচু চাষে খরচ যেমন হয় তার থেকে অনেক বেশি কিন্তু আপনার লাভবান হওয়ার সম্ভাবনা থাকে। এর কারণ হচ্ছে এই কচুতে একমাত্র কিন্তু রোগ এবং পোকার আক্রমণ অনেক বেশি কম হয় অন্যান্য ফসলের তুলনায়। আপনারা দেখবেন অযত্নে বেড়ে ওঠা গাছ, কচু গাছ রাস্তার ধারে বা পাশে দেখা যায় এই পড়ে থাকে, অযত্নে বেড়ে ওঠে এই কচু গাছ। কিন্তু আপনি যদি একটু যত্ন সহকারে এই কচুকে আপনি চাষ করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে লাভ দেবে এই কচু। তো আমাদের সোহাগ ভাই নিজেই বলেছেন যে উনি প্রায় 10 থেকে 12 হাজার খরচ করে উনি কিন্তু প্রায় পেয়েছেন লাখ টাকার মতো লাভ। এই পাশে যে একটি আমরা জমি দেখতে পাচ্ছি, উনি কিন্তু এই বছর লাভ পেয়ে উদ্বুদ্ধ হয়ে পাশে একটি জমিতে কিন্তু কচু চাষ করেছেন, আবারও নতুন করে কচু চাষে করেছেন। তো এখানে যে আমরা জমিটি দেখতে পাচ্ছি, এই জমি থেকে আপনারা যা শিখলেন পরবর্তীতে আপনাদের কিন্তু কাজে লাগবে ভবিষ্যতে কচু চাষ করার জন্য। তো সোহাগ ভাই, আপনি যদি একটু কাছে আসেন এদিকে, যে উনি বলেছেন যে আমরা এখান থেকে লাখ টাকার মতো চাষ করেছি।
জি,
তো আপনি দেশবাসীর উদ্দেশ্যে বলেন, যারা বেকার যুবক আছে আসলে টাকা ইনকাম করতে পারে না কিন্তু জমি পড়ে আছে, তাদের উদ্দেশ্যে বলেন।
আসলে দেখা যায় অনেক জমি অনেক এলাকায় আপনার এরকম আবাদ করা হয় না। যদি যারা আছে, সময় আছে, ওরা যদি চেষ্টা করে, বেকারত্ব আছে, ওরা যদি একটু চেষ্টা করে অল্প টাকায় একটু শ্রম, 10 থেকে 12 হাজার টাকায় একটু শ্রম দিবে বা একটু সময় কাটাবে, তাহলে মনে করেন যে ওদের বেকারত্ব ওরা থাকবে না, ওরা আশা করি স্বাবলম্বী হয়ে যাবে।
করা হয় না, যারা বেকার যুবক যারা আছেন 10 থেকে 12 হাজার টাকায়, হ্যাঁ থাকবে না। তো এই সোহাগ ভাই কিন্তু আপনাদের বেকার যুবক যারা আছেন খুব গুরুত্বপূর্ণ একটি পরামর্শ আপনাদেরকে দিলেন, যারা অন্তত পক্ষে 10 থেকে 12 হাজার টাকা বিনিয়োগ করতে রাজি আছেন বা খরচ করতে পারবেন এবং একটু সময় যদি আপনারা এই ঘরের বা পাশের জমিতে যদি দিতে পারেন, তাহলে কিন্তু এভাবে কচু চাষ করেও আপনি প্রায় 5 থেকে 7 মাসে লাখ টাকার মুখ কিন্তু আপনিও দেখতে পারবেন। তো প্রিয় দেশবাসী, প্রিয় যুবক, বেকার যুবক ভাই বোনেরা, আপনাদের পরামর্শ এটুকুই দিব যে আপনারা বেকারত্ব কিন্তু দেশের অভিশাপ, আপনারা বেকারত্ব থেকে আপনারা এভাবে মুক্তি পেতে পারেন। এই যে সোহাগ ভাইয়ের মতো আপনারা যদি এই কচু চাষে উদ্বুদ্ধ হয়ে ভালোভাবে প্রযুক্তি, কৃষি যে আধুনিক প্রযুক্তিগুলো সেগুলো মেনটেন করে যদি কচু চাষ করতে পারেন, তো এই বিষয়টি মাথায় রেখে আপনারা কচু চাষ করুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।